হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে আমি মেহেরপুরে এসেছি আর আগামীকাল আমি ঢাকা চলে যাচ্ছি, এজন্য কিছু বাজার করা আছে। এখন বাজারে যাব, এখানে গাড়িটা দাঁড়িয়ে আছে তাই আমি একটু ভিডিওটা করে নিলাম। গাড়ি থেকে নেমে আমি আর আমার নানি একটু হেঁটে যাচ্ছি। এটা হলো হোটেল বাজার। আজকে সকাল সকাল চলে এসেছি আর ঈদের পরে এজন্য সব দোকানই বন্ধ। আর আমি কিছু কসমেটিক নিব, আর এই দোকানটা থেকে আমি সব সময় কসমেটিক কিনি, কারণ এই দোকান থেকে আমি যখন কসমেটিক কিনি কসমেটিকগুলো মানে ভেজাল হয় না। আর দেখুন কসমেটিকের দোকানদার আমাকে সব কিছু দিচ্ছে আর আমি বলে দিচ্ছি, আর আমার নানি বসে আছে। এক এক করে সব কসমেটিক নেওয়া হয়ে গেছে, এখন হলো হিসাব করবে। হিসাব করার জন্য উনি ক্যালকুলেটর টিপছে, আর এর মাঝে আমি একটু ভিডিওটা করে নিলাম। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমার পেজটিকে ফলো দিবেন। এখন আমি এসেছি মেহেরপুর জেলার বিখ্যাত মিষ্টি বাসুদেবের দোকানে সাবিত্রী আর রসকদম মিষ্টি কেনার জন্য। এই মিষ্টি একবার খেলে বারবার খেতে মন চায়। আমি এখন দাঁড়িয়ে আছি বাইরে, এখান থেকে কিছু একটু সফট ড্রিঙ্কস নিব। এখন আমি চলে এসেছি মেহেরপুর জেলার গরুর হাট। আর এই গরুর হাটে সবসময় গরু ওঠে, কিন্তু এখন সকাল সকাল এজন্য গরু টরু কিছু ওঠে নাই। আর আমরা এখন গরুর মাংস কিনবো। এটা হলো কলেজ মোড়। আর আমার বাজার করা তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। বাহিরে প্রচণ্ড গরম, চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা পড়ে। আর বিশেষ করে আমাদের চুয়াডাঙ্গা আর মেহেরপুরে এত পরিমাণে গরম পড়ে, আপনারা মানে খালি নিউজেই দেখেন, কিন্তু আমরা এখানে থাকি, আমরাই জানি যে কি পরিমাণ গরম এখানে পড়ে। আমরা এখন বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন রাস্তার ধারে যে গাড়িগুলো আছে সব গাড়িতেই কিন্তু তামাক পাতা আছে। ব্রিটিশ টোবাকো এই তামাক পাতাগুলো কিনে নিবে। আমাদের এলাকায় তামাক অনেক পরিমাণে চাষ হয়, আর তামাক কিন্তু অনেক লাভজনক একটা চাষ, এজন্য মানুষ সবসময় তামাক পাতা চাষ করে থাকে। এখন আমি আমঝুপির মধ্যে চলে এসেছি, আর এটা হলো সব থেকে ভাইরাল জায়গা, কারণ দুই সাইডে আমের গাছ, আর আমের গাছ দেখতে সবাই আসে, পিক তুলতে আসে। আমিও একটু ভিডিওটি করে নিলাম। দেখতেই পাচ্ছেন পিছন দিয়ে দুই সাইডে আম গাছ যাচ্ছে। আমার মেহেরপুর জেলার আম কিন্তু অনেক সুস্বাদু। আর এখন দেখতেছি ড্রাগন ফলও আমাদের মেহেরপুর জেলায় চাষ হচ্ছে। এই যে চলে এসেছি, আর এই রাস্তাটা হচ্ছে আমাদের গ্রামে যাওয়ার রাস্তা। এখন আমি যাচ্ছি আমার নানি বাড়ি। এই দীনদত্ত ব্রিজ থেকে শুরু হলো রাজনগর। দীনদত্ত ব্রিজ পার হলেই রাজনগরের কবরস্থান, আর কবরস্থানটা অনেক সুন্দর, এখনো কাজ চলতেছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন। বাসার কাছে চলে এসেছি, আর এই যে গলির ভিতরে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আমার নানির গ্রামের গলির ভিতরে বাসাগুলো কেমন। সবগুলো বাসাই একটু মানে কাছাকাছি বাসা। দেখুন বাচ্চারা রাস্তায় খেলা করে। আর আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।